দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের mcq পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্বে সকলকে স্বাগতম। আপনারা যারা দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের চাকরি পাওয়ার আশায় অনলাইনে আবেদন করেছিলেন এবং সকলেই অবগত রয়েছেন যে ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের জন্য চাকরির মানে mcq পরীক্ষার জন্য একটি তারিখ নির্ধারণ করেছে, যা 31শে অক্টোবর 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই লক্ষ্যে যারা পরীক্ষার শেষ লগ্নে এসে চূড়ান্ত প্রস্তুতি নিতে চাচ্ছেন এবং সংক্ষিপ্ত আকারে খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আমরা বিগত সালে আসা কয়েক বছরের প্রশ্নপত্র থেকে বেশ কিছু বা 25টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা কনস্টেবল পদের mcq পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের অনুরোধ থাকবে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই All Eduction blog এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশান আকারে সর্বপ্রথম পৌঁছে যেতে পারে। কেননা আমরা আমাদের এই All Eduction blog channel দিয়ে সকল পরীক্ষার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার প্রশ্ন সমাধান, চূড়ান্ত সাজেশান ও ফলাফল প্রকাশ করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। আপনারা সকলেই জানেন যে দুর্নীতি দমন কমিশন দুদকের যে কোনো পদে চাকরি পাওয়া একটি অনেক সম্মানের বিষয়, কিন্তু এখানে এসএসসি বা এইচএসসি পাশেই এই চাকরি পাওয়ার যোগ্যতা রয়েছে। এ কারণেই পদের তুলনায় প্রার্থী অনেক বেশি হয় এবং অনেক কম্পিটিশনের মাধ্যমে চাকরিটি নিতে হয়, যে কারণে পরীক্ষার আগেই প্রস্তুতির কোনো কমতি বা ঘাটতি দেওয়া যাবে না। অনেকে অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছেন এবং আমরা আপনাদের এই লক্ষ্যে প্রস্তুতি আরও সুন্দর করার লক্ষ্যেই কয়েকটি বিগত সালের কয়েক বছরের প্রশ্নগুলো এবং প্রশ্নপত্র থেকে প্রশ্নগুলো নিয়ে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপরই মোট 25টি প্রশ্ন ও তার উত্তরমালা নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আশা করি এখান থেকে 18 থেকে 20টি প্রশ্নে আপনাদের কমন আসতে পারে। সো কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমেই দেখেন এখানে প্রশ্ন, দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর 3 জন। 2 নম্বরে, আইনের চোখে সকলেই সমান বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর 27 নম্বর অনুচ্ছেদে। 3 নম্বরে রয়েছে, বর্তমান জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে? উত্তর 77তম। 4 নম্বর রয়েছে, বাংলাদেশ মিল্টন কোথায় মানে কোন কবির উপাধি? উত্তর হেমচন্দ্র চট্টোপাধ্যায়।
5 নম্বর, কাক নিদ্রা শব্দটির অর্থ কী? উত্তর অগভীর সতর্ক নিদ্রা। 6 নম্বর প্রশ্ন হয়েছে অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর বিপরীত অর্থে। 7 নম্বর প্রশ্ন, লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? উত্তর শব্দতত্ত্ব। 8 নম্বর রয়েছে দেখেন, এটা হচ্ছে সাধারণ জ্ঞানের বিষয়, শহীদ আবু সাইদের জেলার নাম কি? উত্তর রংপুর। 9 নম্বর রয়েছে আলপিন কোন ভাষার শব্দ? উত্তর পর্তুগিজ। 10 নম্বর রয়েছে বাংলা বর্ণমালার অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? উত্তর একটি। 11 নম্বর রয়েছে বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 48,000 টাকা হবে? এটা হচ্ছে গণিত অংশের। এর মধ্যে আপনাদেরকে একটা কথা বলি যে দুদক কনস্টেবল পদের পরীক্ষাটি সর্বমোট 35টি mcq প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের নাম্বার থাকবে 2 নম্বর করে, 70 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। সময় থাকবে আধা ঘন্টা, যেখানে বাংলা অংশ থেকে থাকবে 10টি প্রশ্ন, গণিত অংশ থেকে থাকবে 10টি প্রশ্ন এবং সাধারণ জ্ঞান অংশ থেকে থাকবে 10টি প্রশ্ন এবং ইংরেজি অংশ থেকে থাকবে 5টি প্রশ্ন। এই নিয়ে সর্বমোট 35টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 2 নম্বর করে, মোট 70 নম্বরের পরীক্ষা হবে। এই কারণে আমরা বাংলা, গণিত এবং সাধারণ জ্ঞান এই বিষয়ের উপর বেশি একটু গুরুত্ব দিয়েছি। এখানে উত্তর হবে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে দেখেন, বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকায় মুনাফা 48,000 টাকা হবে? উত্তর 4 বছরে। 12 নম্বর, 1 হতে 100 পর্যন্ত সংখ্যার সমষ্টি গুণ কত? 50 50। 13 নম্বর, দুইটি সংখ্যার গুণফল 380 এবং গসাগু 13 হলে তাহলে সংখ্যা দুটির লসাগু কত? উত্তর 260। 14 নম্বর, ত্রিভুজ ABC এর এ ইকাল টু 45 ডিগ্রি হলে বি ইকাল টু 45 ডিগ্রি হলে ত্রিভুজ ABC হলো সমদ্বিবাহু ত্রিভুজ, উত্তর হবে, এবং সমকোণী ত্রিভুজ দুটি হবে। এখানে অবশ্য প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তরে ক খ গ ঘ চারটি অপশান থাকবে, সেখান থেকে আপনারা দিয়ে দিবেন। এই প্রশ্ন আসলে ক নম্বরে যদি থাকে সমদ্বিবাহু ত্রিভুজ এবং খ নম্বরে যদি বা গ নম্বরে যদি থাকে সমকোণী ত্রিভুজ, তাহলে ঘ নম্বরে অপশান থাকবে বা যে কোনো একটা নাম্বার অপশান থাকবে, ক ঘ দুটি কি উভয়, এরকম অপশান থাকবে, আপনার দুটি উভয় হবে। 15 নম্বর, which one is singular number, এটি ইংরেজি অংশের, এর উত্তর হবে vegetables. 16 number, your handwriting is, উত্তর illegible. 17 number, he divided the money the two children, উত্তর হবে between. 18 number, which one is both noun and verb, উত্তর হবে রিচ অ্যান্ড ফিশ, মানে fish, rice and fish. 19 number, find out the correct relationship, উত্তর হবে এগ চিকেন। 20 নম্বর এখানে রয়েছে ভবদহ কোথায়, উত্তর যশোর। 21 নম্বর, স্থানীয় সরকার নয় কোনটি, উত্তর উপজেলা প্রশাসন। 22 নম্বর, 16 কোটির 1% কত? উত্তর হবে 16 লক্ষ। 23 নম্বর, হুলিয়া কবিতাটি কার লেখা? উত্তর নির্মলেন্দু গুণ। 24 নম্বর, মুক্তিযুদ্ধ বিষয় নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। 25 নম্বর, কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ? উত্তর উৎকণ্ঠা। পরিশেষে বলতে চাচ্ছি, আমরা মন প্রাণ থেকে অনেক চেষ্টা করেছি এবং অনেক চেষ্টার মাধ্যমে অনেকগুলো প্রশ্ন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি এবং আমরা আশা রাখি এখান থেকে আপনারা অনেকগুলি প্রশ্নই কমন পাবেন। পাশাপাশি দুদক কনস্টেবল পদের পরীক্ষা শেষে প্রশ্ন সমাধান ও রেজাল্ট পেতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সঙ্গেই থাকুন।